কিন্তু আমি এদিক দিয়া নিজের সরায় রাখছি, কারণ একজনের সাথে যদি জড়িত হই তাহলে আমার ফ্যামিলিকে, আমার ছোটো ছোটো ভাই বোনদের কথা মনে থাকবে না, ওদেরকে কে দেখবে? আমার নাম ফুল, আমি চট্টগ্রাম থেকে আসছি। আমি ছোটোখাটো একটা জব করি। আমি বিয়ে করতে চাই। তো এতদিন আমি বিয়ে করি নাই, আমার ফ্যামিলিগত সমস্যা ছিল, যে কারণে এত বছর হয়ে গেল। তো কী সমস্যাটা আমি সেটাও বলে দিচ্ছি। আমার বাবা মারা যায় আমি যখন 7 বছর বয়স, তখন আমার মা মানুষের বাড়িতে কাজ করে অনেক পরিশ্রম করে আমাকে এ পর্যন্ত অনেক বড় করছে। আমি যখন বুঝতে শুরু করলাম তখন থেকে আমিও এটা সেটা যখন যেটা পাইছি সেটাই করছি, পেটে ভাতে খায় কাজ করছি মানুষের বাড়িতে আমিও। কিন্তু যখন এক সময় বড় হয়ে গেলাম তখন মানুষে নানান ধরনের কথাবার্তা বলে, নানান কথার ইঙ্গিত দেয় যে এই সেই। তখন মানুষের বাসা থেকে চলে আসলাম, আইসা গার্মেন্টসে ঢুকলাম, ঢুকে গার্মেন্টসে প্রায় 7 বছর চাকরি করছি। চাকরি করার পরে এখন সিদ্ধান্ত নিচ্ছি যে আসলে চাকরি করে আমার সংসারও চালাইছি, আমি কিছু আয় ব্যয়ও করছি, কারণ মেয়ে মানুষ, আমার বাবা নাই, বিয়ার সময় কে খরচ দিবে, কাটা কে দেখে, তাই না? হ্যাঁ, তবে এটা বলতে পারেন যে কেন তোমার কি ভাই বাদার কিংবা তোমার আত্মীয় স্বজন কিংবা তোমার মামারা এরা কি নাই? হ্যাঁ, সবাই আছে, কিন্তু আসল সবার সার্থক সবাই খুঁজে এবং বুঝে। তাই আমার মামারা থাইকাও নাই, না থাকার মতো বছরও খোঁজ খবর নেয় না, আমার মারে পরিচয় দেয় না, আমার ঘরে পরিচয় দেয় না, কারণ আমরা গরিব, আমরা অসহায়। কথায় আছে না যে তেল দেয়া মাথাতেই মানুষের তেল দেয়, আর যার মাথা তেল নাই তারে কখন তেল দিতে যায় না, কারণ জানে ওরা যদি জিজ্ঞাসা করে যে কি তুই মাথায় তেল দিবি, সে বলবো যে হ্যাঁ একটু দিলে তো ভালোই হয়। এটার জন্য মানে জিজ্ঞাসা করেও দেখে না, ঠিক আছে? যার কারণে আমি এখন বিয়ে করতে চাইতেছি, আমার একজন ভালো মনের মানুষ লাগবে।
আচ্ছা, নাম যেন কি বললেন?
আমার নাম,
আচ্ছা আপু, আপনার পরিবারে কে কে আছে?
হ্যাঁ ওই যে বললাম আমার মা আছে,
মা আছে, আর কেউ নাই?
ছোট ভাই বোন আছে।
আচ্ছা, এই প্রতিবেদনের খবর আপনি কোথায় পেলেন?
প্রতিবেদনের খবর বান্ধবীর কাছে শুনলাম যে প্রতিবেদনে নাকি ভালো ভালো ছেলেরা বা তাদের মনে অনেক মায়া দয়া হয়, এরকম লোক নাকি প্রতিবেদনে পাওয়া যায়, ছেলেদেরকে পাওয়া যায়, তাই আর কি।
হুম, তাই?
হুম।
তো এখন কীরকম ছেলে চাচ্ছেন?
একজন ভালো মনের মানুষ চাচ্ছি। সে যদি রিক্সা চালক হোক বা ভ্যান চালক হোক বা দেখা গেছে দিনমজুরি হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। কারণ ছেলে মানুষ বলে কথা, যে একটা না একটু একটা করে খাওয়াইতে পারবো। তবে এরকম ভালো চাই যাতে সে কোনো নেশাগ্রস্তর মাধ্যমে না থাকে, সে যেন সংসার বুঝে, সে যেন আমাকে বুঝে, এরকম একটা ছেলে চাইতেছি।
হুম। বয়স?
বয়স এই তো আমার যেরকম ওরকমই তো লাগবে। কারণ কালো সুন্দর এটা কোনো ফ্যাক্টর না, যাতে ভালো হয়, একটু বয়সটা একটু কম হয়, মানে আমার চাইতে 2-1 বছর বড় হোক তাতে সমস্যা নেই, যাতে এখান দিয়ে হাইটে গেলেও যে বলে যে না ঠিক আছে।
কালো না মোটা? আপনার বয়স কত?
আমার বয়স 26।
26 বছর।
হুম।
আপনার কি বিয়ে হয়েছিল আগে?
না, আমার কখনো বিয়ে হয় নাই, বিয়ে করি নাই।
বিয়ে।
যে আমি বললাম না যে আমার ফ্যামিলি দেখতে হয়েছে, আমার মাকে, আমার ছোট ছোট ভাই বোন ওদেরকে দেখতে হয়েছে।
গার্মেন্টস করেন আজকে কত বছর যাবত?
সার্ভিস করছি প্রায় 7 বছর যাবত।
7 বছর যাবত।
হুম।
তো ওইখানে গার্মেন্টসে তো অনেক ছেলে আছে, তো তাদের মধ্যে কি কেউ আপনাকে রাজি প্রস্তাব টস্তাব দেয়নি?
হ্যাঁ, অনেকেই দিছে, কিন্তু আমি এদিক দিয়া নিজের সরায় রাখছি। কারণ একজনের সাথে যদি জড়িত হই তাহলে আমার ফ্যামিলিকে, আমার ছোট ছোট ভাই বোনদের কথা মনে থাকবে না, ওদেরকে কে দেখবে, এসব কথা চিন্তা ভাবনা করে। কারণ দেখা যাচ্ছে আজকে সম্পর্ক করবো, কালকে বলবে যে আমার বিয়ে করো, তখন আমি কি করব। তাই এই চিন্তা করে আমি কোনো ছেলের সাথে প্রেমে জড়িত হই নাই।
তাই?
হুম।
তো এখন আপনি কি চাচ্ছেন এখন বর্তমানে?
এখন আমি চাচ্ছি যে আমি একটা ছেলেকে বিয়ে করব, আমি সংসার করব, আমার ফ্যামিলি আছে, আমার ছোট ছোট ভাই বোন আছে, তাদেরকে একসাথে নিয়ে থাকবো। যদি এরকম ছেলে হয় তাহলে আমি বিয়ে করব।
আচ্ছা আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যন্ত। দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যে আপনারা তো আমার সব কথাই শুনলেন, শোনার পরও যদি আপনাদের কারো ভালো লাগে বা আমার বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগটি কিভাবে করবেন আমি সেটাও বলে দিচ্ছি। আপনারা প্রথমে এই পেজটিকে ফলো করবেন, শেয়ার অপশনে ঢুকবেন, ঢুকে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।